আমাদের নিজেদের বাড়ি ছিল হাতিবাগানে, নর্থ ক্যালকাটায়, কিন্তু আমার বাবা বাইরে চাকরি করতেন, সেই জন্যে আমি দক্ষিণ কলকাতায় আমার মামার বাড়িতে থাকতাম। ওখানেই আমাকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল, বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে আমি পড়তাম। ওখান থেকে আমি বরাবরই ওই দিকে থেকেছি, দক্ষিণ কলকাতা ম্যাডাক্স স্কোয়ারে আমি থাকতাম। আমার স্কুল লাইফ থেকেই আমি স্ট্যাম্প কালেকশন করতাম এবং আমার কাকা, তার নাম অমল মিত্র, তিনি খুব নামজাদাই লোক ছিলেন, লেখক ছিলেন। তো তিনি অটোগ্রাফ কালেক্ট করতেন, বড় বড় মানুষের, এই শরৎচন্দ্র টরৎচন্দ্র সব তাঁর ছিল অটোগ্রাফ। তো কাকা যেহেতু অটোগ্রাফ জমান, আমিও একটা অটোগ্রাফের খাতা করেছিলাম এবং সেই অটোগ্রাফের খাতায় আমিও যা বড় বড় মানুষের যেখানে সান্নিধ্য পেতাম তাদের একটা সই নিয়ে নিতাম। আর আমার বাবা পিকচার পোস্টকার্ড কালেক্ট করতেন, সেই দেখে আমি পিকচার পোস্টকার্ডও কালেকশন শুরু করি। তো এই তিনটে জিনিস দিয়ে আমার শুরু। আস্তে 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 কলেজ জীবনে যখন যাই তখন কিছুদিনের জন্য এসব একটু বন্ধ হয়, মানে তখন মনে হয় এখন এইসব আর করবো না। যাই হোক, কয়েক বছর বন্ধ থাকার পর আবার আমি নতুন করে শুরু করলাম এবং কালেকশন এইভাবেই বাড়তে থাকলো।
নমস্কার, আমি চন্দ্রনাথ চট্টোপাধ্যায়। Banglalive.com এর পক্ষ থেকে আমাদের একটি ধারাবাহিক প্রচেষ্টা শুরু হচ্ছে সংগ্রাহকদের কথা। কলকাতা কথকতা সঙ্গে যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটি নিবেদিত হচ্ছে। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সবথেকে বর্ষিয়ান সংগ্রাহক শ্রী গৌতম মিত্রকে। গৌতম দা নমস্কার, আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনি যখন সদ্য বেড়ে উঠছেন, সেই সময় পরাধীন ভারতবর্ষ, পরাধীন ভারতবর্ষটা আপনি দেখেছেন কিছুটা, দেখে তারপরে এসছেন।
হুম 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 দেখেছি।
হঠাৎ এই সংগ্রহের নেশাটা কিভাবে জাগলো?
এই সংগ্রহের যেটা প্রথম জাগে, আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন স্ট্যাম্প জমানোটা আমাদের অভ্যেস ছিল।
আচ্ছা,
সব ছেলেই স্ট্যাম্প জমাতো, প্রত্যেকেই জমাতো, এবং আমরাও সকলে জমাতাম। একটা করে অ্যালবাম কিনতাম, কিনে তাতে স্ট্যাম্প কী করে লাগাতে হয় সেও জানতাম না, আটা দিয়ে মেরে দিতাম, যেটা এখন চলে না। এই করে আরম্ভ হলো। তারপর ভারতবর্ষ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর, স্বাধীনতার পরে যে সমস্ত স্ট্যাম্প বেরোতে আরম্ভ করলো, প্রথমে আনা ছিল, আনা।
আনা, হুম
তা প্রথম 4-5 বছর আনাতে টিকিটের দামের উপর আনা লেখা থাকতো, 4 আনা, 2 আনা, 5 আনা এরকম।
হুম, এক আনা এরকম।
তারপর এলো নয়া পয়সা, স্ট্যাম্পের ওপরেও নয়া পয়সা লেখা, এনপি লেখা হতো, সেগুলো রইল।
আচ্ছা,
তারপরে এলো পুরো পয়সা। নয়া পয়সাটা লোকে ভুলে গেল, পয়সাটা এলো। তখন পয়সা নয়া পয়সা দুটো একসঙ্গে ছিল বলে নয়া পয়সা বলা হতো। ব্রিটিশ আমলের পয়সাগুলো ছিল।
হুম,
তারপরে পয়সা, এই বলে স্ট্যাম্প জমানো শুরু হয়, মানে আরম্ভ হয় আর কি। অনেক দিন স্ট্যাম্প জমাবার পর আমার মনে হলো যে কিছু কয়েন জমানো যায়। কয়েন
হ্যাঁ, সে সময় কয়েন এবং স্ট্যাম্প তো পাশাপাশি, লোকে পাশাপাশি চলতো না।
পাশাপাশি ছিল, কিন্তু কয়েন আমরা জমাতাম না, আমরা জমাতাম স্ট্যাম্প।
অনেকেই তখনকার দিনে মানে মূলত জমানোটা বাঙালি, মধ্যবিত্ত বাঙালির আমার মনে হয় শুরু হয়েছে মানে বিংশ শতাব্দীর প্রথম দিক থেকে।
তখন দিত আমি, হ্যাঁ, সেই তো অনেক আগেকার কথা, আমরা অতটা জানি না।
কারণ তার, হ্যাঁ, মানে কারণ অটোগ্রাফ কালেকশন আমার বাবারও দেখেছি আমি অটোগ্রাফ, কারণ অটোগ্রাফটা কিন্তু ছিল যে, কিন্তু খুব বেশি পুরনো দিনের অটোগ্রাফ কালেক্টর হয়তো মানে পাওয়া যাবে না, কিন্তু অটোগ্রাফ কালেকশনটা একটা হবি ছিল।
হুম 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 ছিল। হুম হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ওই 1940-40-এর পর থেকে অনেকের অটোগ্রাফ আছে, তখনকার দিনে যারা নাম করা লোক।
হ্যাঁ, মানে মূলত রবীন্দ্রনাথ আসার পর মনে হয় একটা একটা ঢেউ এসেছিল যে রবীন্দ্রনাথের চিঠি, এবং তখনকার দিনে মানে রবীন্দ্রনাথ তো প্রচুর চিঠি লিখেছেন, সেই চিঠিগুলো জমানো, সেই চিঠিগুলো রেখে দেওয়া, এবং পুরোনো দিনের বইয়ের ভাঁজের মধ্যে সেই চিঠিগুলো পাওয়া যেত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক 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 ঠিক, হুম পাওয়া যেত। তবে চিঠির চেয়েও লোকটার সামনে গিয়ে তার সইটা নেওয়া, এটা আমার বেশি ভালো লাগতো।
হুম, না, কথাই তো আছে autograph hunting, autograph hunter meet করেছি, সই করে দিয়েছে, আলাদা আনন্দ ছিল।
সে লোকটার সঙ্গে, লোকটাকে মিট করেছি, হ্যাঁ, লোকটাকে, এই লোকটাকে আমি মিট করেছি এবং সে আমাকে সই করে দিয়েছে, এটা একটা আলাদা আনন্দ আছে। সেইটা করতাম অনেক। বেশিরভাগই তখন প্রথম যুগে তো ছোটো ছিলাম, তখন খেলাধুলোর দিকে নজর ছিল, প্লেয়ারদের সই নিতাম যত রকম হতে পারে।
হুম
তারপরে আস্তে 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 বিভিন্ন ক্ষেত্রে লোকের সই জমা
সইয়ের সংগ্রহের এখন ব্যাপারটা অনেকটা কমে এসছে।
অনেকটা কমে গেছে।
হ্যাঁ, মানে কারণ ব্যাপার হচ্ছে প্রথিতযশ, মানে
আমাদের হয় কি, আমাদের যখন বয়স হয়ে গেল তখন যদি আমি কারোর কাছে গিয়ে সই দিন, সে আমাদের মুখের দিকে তাকিয়ে থাকতো, এত বুড়োটা আবার সই চাইছে কেন, তো বাচ্চা ছেলেদের কাজ, তো
হ্যাঁ, মূলত অটোগ্রাফটা মানে হ্যাঁ, কম বয়সী তরুণ তরুণী যুবক যুবতী এরাই নেবে এরকম একটা ধারণা থাকে।
বাচ্চাদের তার সেই জন্য তখন সেই বয়স হয়ে যাওয়ার জন্য আমার লজ্জা করতো যে এখন এই সই চাওয়াটা আমার পক্ষে ভালো দেখাবে না, সে তখনই আস্তে আস্তে একটু কমে যায়।
হুম। এবার আসি কয়েনের, মানে আপনি তো কয়েনে তো একটা মাস্টারপিস, আপনার তো প্রচুর কয়েন।
হ্যাঁ, এবারে কয়েনে এলাম। কয়েনে এসে ব্রিটিশ কয়েন আমি জমাতে শুরু করলাম ভিক্টোরিয়ার আমল থেকে।
আচ্ছা।
Victoria, Edward, George five, George six, এদের কয়েন আমি সংগ্রহ করতে শুরু করি।
হুম।
কিছুদিন কয়েন সংগ্রহ করার পর আমার মনে হলো যে শুধু কয়েনটা একটা জমালে জিনিসটা ভালো হতো না, ব্যাংক নোট জমাতাম না কোনো দিনই।
হ্যাঁ, ব্যাংক নোটও জমাতেন সে সময়,
তারপরে আমার মনে হলো যে এটাকে শুধু ব্রিটিশ কয়েনের সংগ্রহ না করে এটাকে আমি ব্রিটিশ রাজত্বের কয়েন মানে কয়েন করে মানে সংগ্রহ এতে কনভার্ট করি, তাহলে এতে আরও ভালো হবে,
মানে ইয়েটা বেড়ে যাবে, এরিনাটা বেড়ে যাবে।
বেড়ে যাবে। হ্যাঁ, তাতে আমি কী কী দেবো, আমি যত রকমভাবে সেই সময়কার পিকচার পোস্ট কার্ড, সেই সময়কার খাম, সেই সময়কার স্ট্যাম্প, সেই সময়কার সিগারেট কার্ড, এইসব দিয়ে সাজিয়ে জিনিসটাকে আস্তে আস্তে বড় করে, শুধু ব্রিটিশেরা।
না, শুধু ব্রিটিশের এটা। আচ্ছা।
তারপরে কি হলো, ব্রিটিশ এরাতে আমরা ওই করোনেশন হচ্ছে তার ছবি পাওয়া যেত, নানান রকম, কে মারা গেল, কে এ হলো।
হুম।
আর যেসব ইভেন্টের ওপরে কয়েনের ওপরে তার ইয়ে পড়তো, এফেক্ট পড়তো, সেই এরাগুলোকে আমি আলাদা করে ভালো করে দেখিয়েছি।
আচ্ছা।
যেমন ধরুন একটা উদাহরণ দিচ্ছি, 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়।
হুম।
সিপাহী বিদ্রোহ হওয়ার পর তার আগে পর্যন্ত ভারতবর্ষ শাসন করত East India Company.
East India Company.
57-এর অত বড় সিপাহী বিদ্রোহ হওয়ার পর তারা মনে করলো, ব্রিটিশ গভর্নমেন্ট মনে করলো যে একটা কোম্পানি কখনো একটা দেশ চালাতে পারে না, সে যত বড় কোম্পানি হোক, এটা চালাতে হলে আমাদের ইংরেজ রাজত্ব মানে ইংরেজ ব্রিটিশ গভর্নমেন্টই এটাকে চালাতে পারে।
হুম হুম হুম
তখন ওরা বললো যে এখন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর এই দেশ চালাবে না, ভারতবর্ষ চলে গেল সম্পূর্ণভাবে ব্রিটিশ গভর্নমেন্টের হাতে।
হুম হুম। ব্রিটিশ গভর্নমেন্টের আন্ডারে। হুম
এবং ব্রিটিশ এর ফলে কয়েনের ওপর একটা পরিবর্তন এলো।
হুম
এর আগে যে পরিবর্তনটা এই জন্যে হলো যে আগে যে ভিক্টোরিয়ার ছবি থাকতো, ভিক্টোরিয়া কুইন লেখা থাকতো।
হুম। আচ্ছা।
যখন ব্রিটিশ গভর্নমেন্ট টেক আপ করলো, তখন থেকে নাম হয়ে গেল ব্রিটিশ ভিক্টোরিয়া এমপ্রেস।
হুম। আচ্ছা,
কয়েনের ওপরে ভিক্টোরিয়া এমপ্রেস। তাহলে কয়েনের একটা বিরাট পরিবর্তন হলো।
নিশ্চয়ই।
তাহলে আমি ওই সিপাহী বিরোধী বিদ্রোহের মানে ছবি টবি ইত্যাদি তার মধ্যে ঢুকিয়ে দিলাম। তার
হ্যাঁ, তার মানে বলছেন এই যে জমানোটা, এই যে স্ট্যাম্প বলুন, কয়েন বলুন, এটা তো একটা জাতীয় ইতিহাসকেও ধরে রাখে।
হ্যাঁ, ইতিহাস, এটা ইতিহাস, একদম ইতিহাস।
মানে সংগ্রহ মানে শুধু আমার আনন্দের জন্য আমি কিছু সংগ্রহ করছি তা নয়।
হ্যাঁ, আমার এই স্ট্যাম্প জমাতে, এই কয়েন জমাতে জমাতে ব্রিটিশ হিস্ট্রি সম্বন্ধে আমি একজন অথরিটি বলতে পারেন আপনি আমাকে।
হ্যাঁ, কারণ আপনার কাছে আপনি যেরকম দেন যে ব্ল্যাক পেনি এখন যেটা সব থেকে মূল্যবান, হ্যাঁ, সেই
হ্যাঁ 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 হ্যাঁ, সবচেয়ে মূল্যবান নয়, সব মানে সর্বপ্রথম কয়েন, প্রথম।
সর্বপ্রথম সেইগুলো।
হ্যাঁ, ওটা খুব মূল্যবান নয়, কারণ ওটা পাওয়া যায়, অনেক পাওয়া যায়।
হুম। আচ্ছা, না, ব্ল্যাক পেনি স্ট্যাম্পের কথা।
যে জিনিস অনেক পাওয়া যায় তার কম মূল্য। হ্যাঁ, ব্যাকমিন স্ট্যাম্প আছে আমার কাছে।
হ্যাঁ, আপনার কাছে আছে, সেইগুলো তো খুব দুর্মূল্য।
হ্যাঁ আছে, খুব দুর্মূল্য নয় ব্রিটিশ, যদিও ওটা প্রথম স্ট্যাম্প,
প্রথম স্ট্যাম্প।
কিন্তু ওটা দুর্মূল্য খুব নয়।
আচ্ছা।
মূল্য আছে, খুব মানে একেবারে মূল্য নেই তা নয়, কিন্তু ওটা সবচেয়ে দুর্মূল্য তা নয়, ওর চেয়ে দুর্মূল্য অনেক স্ট্যাম্প আছে।
হুম হুম হুম।
যেমন আমি একটা কথকতাতে লিখেছিলাম পোস্ট অফিস মরিশাসের ওপর।
আচ্ছা
পোস্ট অফিস মরিশাসের স্ট্যাম্পগুলো হচ্ছে খুব দুর্মূল্য, খুব দুর্মূল্য, 8টা মাত্র আছে পৃথিবীতে।
আচ্ছা।
সত্যজিৎ রায়ের ওপর গল্প লিখেছেন।
হুম।
ফেলুদা খুব চেয়েছিল যে তার এক কাছে একটা পোস্ট অফিস মরিশাস থাকুক, কিন্তু সেটা তিনি পাননি।
একদম একদম একদম। হুম।
তো এইভাবে অনেক স্ট্যাম্প পৃথিবীতে আছে যারা কেন কেন দুর্মূল্য সেটা ঘটনাটা আমি লিখেছিলাম।
আচ্ছা, একটু বলুন না ঘটনাটা।
ঘটনাটা হচ্ছে যখন পেনি ব্ল্যাক বেরিয়ে গেল তখন কিছু কিছু দেশ তারা ঠিক করলো তারাও স্ট্যাম্প বার করবে।
হুম হুম হুম
তখন স্ট্যাম্প বলে পৃথিবীতে কিছু ছিল না, তো স্ট্যাম্প বার করবে, স্ট্যাম্প বার করবে।
হুম হুম
তা মরিশাসের গভর্নর জেনারেল তিনি পোস্টমাস্টারকে ডেকে বললেন যে আমি চাই তুমি এক্ষুনি নতুন মানে মরিশাসের স্ট্যাম্প বার করো, আমি আর এক মাস পরে একটা পার্টি দেবো, সেই পার্টিতে সারা পৃথিবীতে 800 চিঠি যাবে, 800 লেটার্স।
হুম। বাবা।
সেই 800 লেটার্সের ওপরে আমি চাই আমাদের মরিশাসের প্রথম স্ট্যাম্পটা লাগানো হোক, তাহলে সারা পৃথিবী একসঙ্গে জেনে যাবে যে আমরা স্ট্যাম্প বার করেছি।
আচ্ছা।
পোস্টমাস্টার এসে বার করতে হলে প্রথমে একটা তাঁবার পাতে স্ট্যাম্পটাকে খোদাই করে লিখতে হবে এবং সেটা তার থেকে স্ট্যাম্প ছাপা হবে।
হুম
এইভাবে এইটাই হচ্ছে স্ট্যাম্প তৈরি করার প্রথম সিস্টেম।
হুম
তো ওখানকার একজন খুব নামজাদা যিনি এচিং করতে পারেন সেরকম ভদ্রলোককে ডাকা হলো, ডেকে তাকে বোঝানো হলো যে তুমি এরকম একটা তামার পাতের ওপরে সব করে আনো, একদিকে মরিশাস লেখা থাকবে, একদিকে পোস্ট পেড লেখা থাকবে, এরকম যা যা লেখা থাকবে, আর মাঝখানে কুইনের ছবি থাকবে,
যেরকম যেরকম ডিজাইনটা করা থাকবে। হুম
কারণ ওটা একটা ব্রিটিশ কলোনি ছিল মরিশাস। তো সে লোকটা এসব শুনে কিছু লিখে টিখে নিয়ে যায়নি, শুনে শুনে চলে গেছে। শুনে যেতে যেতে তার মনে হলো কী কী লিখতে বললো, এবার মনে মনে রিভাইজ করতে লাগলো যে কী লিখতে বলেছে আমাকে। সব মনে পড়লো, খালি পোস্টের পরে কী লিখতে হবে সেটা কিছুতেই আর মনে, পোস্ট পেড কথাটা তার কিছুতেই মনে পড়ছে না।
আচ্ছা, পোস্টপেড।
তখন সে ভাবলো যে কী করি, যাই আরেকবার ফিরে যাই, বকুনি খেতে হবে খুব পোস্টমাস্টার জেনারেলের কাছে, কারণ আমি কিছু লিখে নিয়ে যাওনি। প্রথমেই বললেন তুমি লিখে নিয়ে যাওনি কেন, হ্যান ত্যান।
হুম
তা আমি যাই গিয়ে জেনে আসি কী লিখতে হবে। তা উনি ফিরে এলেন, ফিরে এসে যখন সামনেই দেখেন পোস্ট অফিস লেখা রয়েছে বড় বড় করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মনে পড়ে গেল পোস্ট অফিস লিখতে বলেছিল, পোস্ট
পোস্টপেড নয়, <laughs>
পোস্ট। সে ফিরে গেল, সে আর ভেতরে ঢুকলো না, কাউকে জিজ্ঞেসও বললো না। কিছুদিন বাদে সে পোস্ট অফিস লেখা
এই চিনটা নিয়ে এসছে,
এচিংটা নিয়ে হাজির। তাকে তো এই মারে তো সেই মারে, তুমি পোস্টের ওপরে চিঠি মানে টিকিটের ওপরে পোস্ট অফিস লিখে এনেছো, তোমার মাথায় এই বুদ্ধি নেই যে পোস্ট। তো তখন স্ট্যাম্প কাকে বলে কী লেগে কেউ কিছু জানে না, খালি মনে করার পড়ার কোনো প্রশ্নই নেই তার। কিন্তু তখন দেখা গেল যে ওকে যদি আমি নতুন করে আবার একটা এচিং করতে বলি, ও যা সময় নেবে তাতে গভর্নর জেনারেলের ওই পার্টির আগে চিঠি আমরা পাঠাতে পারবো না, চাকরি চলে যাবে, একবারে খোদ কর্তার অর্ডার।
সময় নেই আর,
তো ঠিক হলো যে 800 স্ট্যাম্প আমরা পোস্ট পেড ওই পোস্ট অফিস লেখা ছাপি, 800 স্ট্যাম্প ওতে ওইতে চলে যাক পোস্ট অফিস লেখা, তারপর আমরা নতুনটা বদলে দেবো, প্লেটটা চেঞ্জ করে দেবো।
রিভাইজ করব। হুম
তো এই 800 স্ট্যাম্প পৃথিবীতে পাঠানো হলো পোস্ট অফিস মরিশাস লেখা। তা পোস্ট অফিস মরিশাস লেখার পরে কিছুদিন পরে তো ন্যাচারালি কালেক্টরদের তো তখন কালেক্টরও নেই, কারণ স্ট্যাম্পও নেই কালেক্টরও নেই।
আচ্ছা,
কালেক্টররা যখন এলো তখন তারা বললো যে মরিশাসের পোস্ট অফিস লেখা কতগুলো স্ট্যাম্প আছে ওগুলো বার করতে হবে। খুব খোঁজাখুঁজি শুরু হলো, পোস্ট অফিস লেখা স্ট্যাম্প কোথায় পাওয়া যায়। সব অনেক খোঁজাখুঁজির পর মাত্র 8টা স্ট্যাম্প পাওয়া গেল পোস্ট অফিস লেখা, আর সবাই ছিঁড়ে ফেলে দিয়েছে, কারণ তখন জমানো টমানোর কোনো ব্যাপার ছিল না।
বাবা। হুম।
তো যেহেতু পৃথিবীতে মোটে 8টা স্ট্যাম্প আছে, ন্যাচারালি তার প্রচণ্ড দাম।
না, সে তো
তো হচ্ছে মাঝে মাঝে তারা আসে এতে অকশানে আসে, যে বড় বড় অকশন হাউসগুলো আছে তারা অকশান করতো, আর কোটি কোটি টাকা দাম তার।
হুম।
তো ওই জন্যেই ফেলুদারও খুব ইচ্ছে হয়েছিল যে একটা পোস্ট অফিস মরিশাসের তার যদি আমার থাকে খুব ভালো হয়, কিন্তু পাওয়া যায় পারেনি ওটা।
এই যেমন গল্প তো কয়েনের ক্ষেত্রেও আছে, কয়েনের ক্ষেত্রে কিছু বলুন না শুনি।
অনেক গল্প আছে কয়েনের ক্ষেত্রে। ওই যে বললাম ভিক্টোরিয়ার এই হয়ে গেল।
হ্যাঁ, সে তো এমপ্রেস হয়ে গেল।
তারপরে সেকেন্ড যেটা খুব বড় চেঞ্জ কয়েনে, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
হুম। আচ্ছা।
1937 সালে বিশ্বযুদ্ধ শুরু হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং তখন রূপো আসতো বিলেত থেকে, সেই রূপো দিয়ে কয়েনগুলো তৈরি করা হতো।
হুম। হুম। হুম।
পুরো এক একটা কয়েন, প্রত্যেকটা কয়েনই আসল রূপো দিয়ে তৈরি, এবং তাকেই তখন ভরি বলা হতো।
আচ্ছা। হুম। হুম।
ভরি মানে হচ্ছে 11.4 গ্রামস।
হুম।
তা 11.4 গ্রামসের হতো, কিন্তু 1938 আর 39-এ কিছুতেই আর মানে রূপো পাওয়া যায় না।
হুম।
কারণ ওরা যখন রূপো এক্সপোর্ট ইম্পোর্ট করে Kolkata থেকে, তখন কি হয়, ওই জাহাজগুলো জার্মান জাহাজরা ডুবিয়ে দেয়, ফলে রূপো আসছে না। রূপো যখন আসছে না তখন 1938 আর 39-এর রূপোর কয়েনগুলো খুব রেয়ার, খুব অল্প ছাপা হয়েছিল, সেই জন্যে লোকের হাতে নেই। 39-এর যে কয়েনটা আছে তার বর্তমান দাম প্রায় 2-2.5-3 লাখ টাকা দাম। সেগুলো ন্যাচারালি ওটা কেনা সাধারণ লোকের পক্ষে সম্ভব হয় না। আর 40 সাল থেকে কি হলো, ওরা হাফ নিকেল হাফ সিলভার করে দিল।
আচ্ছা,
তারপর সে হাফ নিকেল হাফ সিলভার চললো প্রায় ধরুন 1945 অবধি। 45-এ রূপোটা পুরোপুরি বন্ধ হয়ে গেল এবং খালি পিওর নিকেলের।
নিকেল চলে এলো।
তারপর থেকে নিকেল ফিকেল এইসব।
তো এবার আপনার
আমার কাছে বছর ওয়াইজ ভিক্টোরিয়া, এডওয়ার্ড এদের সবাইকার কয়েন আছে, খালি 1939-টা আমার কাছে নেই, তা অত দাম দিয়ে আমি কিনতে পারিনি।
হুম।
তা 1939-এর কথা এদের আমি বলছিলাম যে 1939-এর কয়েন যদি আপনি কিনতে চান, আপনি ধরুন টাকা পেলেন, আমি ওইটাকে 1939 কিনবো, তো এমনি 1939-এর টাইম কয়েন একটা এনে দেখালো যে এটা নিন, 3 লাখ টাকা দাম, আপনি নিশ্চয়ই কিনবেন না, কারণ সেটা সত্যি 1939 জাল জাল ওই যাচাই নয়, যাচাই করার জন্যে বিলেতে কোম্পানি আছে, তারা অথেন্টিকেট করে দেয় কয়েন, তারা কাগজের প্যাকেটের মধ্যে করে অথেন্টিকেট।
হুম। না, সেটা যাচাইয়ের ব্যাপারে, যারা জানে জানে। হুম হুম, অথেন্টিকেট করে দেয়।
আমি যদি এটা কিনি, আমি অথেন্টিকেটেড ছাড়া কিনবই না, তার জন্য আমাকে 5,000 টাকা বেশি দিতে হবে সেই কয়েনটার অথেন্টিকেশনের দাম 5,000 টাকা।
না না, সে তো নিশ্চয়ই, কারণ অত টাকা দামের জিনিস একটা ফেক হলে তো তখন মুশকিল হয়ে যাবে।
ফেক তো অনেক অনেক ডিলার আমায় বলেছে তারা ভুল করে ফেক কিনে ফেলেছে।
দাদা, এরপর থেকে আপনি পিকচার পোস্ট কার্ডে
পিকচার পোস্টার ওই বাবা করতো, সেই দেখে বাবার অ্যালবাম পেয়েছিলাম, তারপর আমি নিজেও তাতে অ্যাড করতে লাগলাম।
না, আপনি আপনার বাবা মানে হচ্ছে ধরুন আমি ধরছি 1920 দুই জন্ম, তাহলে মানে 1920 টুড়ি 40 30 না, তা সেই সময় তার মানে পিকচার পোস্ট কার্ড হতো
বাবা আমার মানে অনেক আগেকার লোক, 1902 সালে বাবার জন্ম। হ্যাঁ, ওই সব পিরিয়ডে, ওই সব পিরিয়ডে। হ্যাঁ, পিকচার পোস্টকার্ড 1800 সাল থেকে হতো, 1890 পর থেকেই পিকচার পোস্টকার্ড তৈরি হতো, 90 95 এরম সাল তো ওই টাইমের আছে,
1890-এর পর থেকে। আপনার কাছে সব থেকে পুরনো পিকচার পোস্ট কার্ড 1890-এর আছে।
90 নয় 95।
তো এইগুলো তো মূলত বাইরে থেকে ছেপে এখানে আসতো।
হ্যাঁ, বাইরে থেকে ছিল। টাক অ্যান্ড কোম্পানি বলে একটা কোম্পানি ছিল, তারা টাক কোম্পানি ওই এটা
এখানে কি ডাক অ্যান্ড কোম্পানি? হ্যাঁ, বলছি এইখানে পিকচার পোস্ট কার্ডগুলো কিভাবে ব্যবহৃত হতো? মানে কি শুধু চিঠি লেখা, চিঠি লিখে আসতো
চিঠি লেখা, তখন চিঠি লিখলে পিকচার এইদিকে ছবি রইলো, পেছনে একটু জায়গা আছে, সেখানে আমি একটা চিঠি লিখলাম।
জায়গা, চিঠি লিখে? হ্যাঁ,
তো লোক তখন পিকচার তো এখন আপনি যদি ওরমভাবে পিকচার পোস্টকার্ডের চিঠি লেখেন, সে চিঠি পৌঁছবে না, কারণ পোস্ট অফিসে হাওয়া করে দেবে কার্ডটার জন্যে।
না, হুম, একদম,
তো কাজেই এখন আর কেউ লেখে না।
হুম।
এখন ওই আগে কোনো সাহেবরা লিখতো, বিলেতে যেত চিঠি,
না, পিকচার পোস্ট কার্ডের তো আপনার যা সংগ্রহ, তাতে তো আপনি যেভাবে রেখেছেন এটা তো খাটতে হয়েছে প্রচুর, যেমন মানে হসপিটাল, মার্কেট।
প্রচুর খাটতে হয়েছে। আমার কাছে ক্যালকাটা, শুধু ক্যালকাটার উপরে প্রায় 700 পিকচার পোস্টার আছে।
হ্যাঁ, তো 700 পিকচার পোস্ট কার্ড মানে এইখানে আপনার যে পিকচার পোস্ট কার্ড, হ্যাঁ, এখানে আপনার হসপিটাল, মার্কেট, বিল্ডিং সব আলাদা আলাদা করে রেখেছেন।
এইরকম খাতা আমার দুটো তিনটে আছে। হ্যাঁ, সব আলাদা আলাদা করে আছে। হ্যাঁ,
মানে এইগুলোতে একটা আলাদা মানে প্রচুর সময়ের জন্য ব্যয় করতে হয়েছে।
সে তো তখন ইয়াং ছিলাম, তখন অনেক সময় হাতে ছিল।
না, আপনি তো এখনো সংগ্রহ করছেন।
এখন আর সংগ্রহ তত করি না, সত্যি কথা বলতে কি, ওই খুব কম।
না, তবু তো করছেন, মানে এখনো।
আমি নিজে বাড়ি থেকে বেরোই না, ওই বাড়িতে এসে অনেকে দিয়ে যায় এটা এটা সেটা।
না, সেটা তো আচ্ছা, এর সঙ্গে পোর্সিলিনেরটা একটু শুনি গল্পটা।
পোর্সিলিনের কালেকশন আমি খুব বেশি করিনি, অল্প অল্প।
কিন্তু আপনার পেছনে যেটা রয়েছে ওটা তো মাস্টারপিস।
হ্যাঁ, কয়েকটা কয়েক কিছু কিছু কিনেছিলাম।
হ্যাঁ,
এটা একটা এক্সিবিশন হয়েছিল ইয়েতে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে বম্বে থেকে একজন এইটা এনে রেখেছিল।
আচ্ছা আচ্ছা
তো আমি একদিন এক্সিবিশনটা দেখতে গেছিলাম, গিয়ে দেখলাম যে ও এইটা ছবি এটা রেখেছে।
আচ্ছা,
তো দাম জিজ্ঞেস করলাম, বললে 2000 টাকা দাম।
হুম
আমি তখন পকেটে 2000 টাকাও নেই, আর দামও আমার খুব বেশি মনে হলো, অনেকদিন আগেকার কথা তো, তখন 2000 টাকা অনেক টাকা।
হুম
তা আমি ফিরে চলে এলাম। ফিরে চলে আসার পর মনে হলো যে এটা ছেড়ে দিয়ে এলাম, ও জিনিস তো আর পাবো না কোথাও।
হুম
হ্যাঁ, পরের দিন আমি কোনেক্ষণে জোগাড় যন্ত্র করে 2000 টাকা জোগাড় করে আমি গেলাম, গিয়ে বললাম তোমার কাছে ওটা আছে এখনও?
হুম
বললে হ্যাঁ, আমি 2 পিস এনেছিলাম, এক পিস সেল হয়ে গেছে, এক পিস এখনও আছে।
হুম।
সেই দিন ছিল আবার লাস্ট ডে, লাস্ট ডেতে ওরা এমনি ছেড়ে দেয়, কম দামেও ছেড়ে দেয়।
ও আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো লাস্ট ডেতে গেছিলাম, তখন আমি ওটা কিনে নিয়ে চলে আসি
হুম, এটা একটা অসাধারণ জিনিস, লাস্ট সাপার।
লাস্ট সাপারে।
ওটা মানে আমি তো কোথাও, আমি এত পোর্সেলিনে দেখেছি, আমি কোথাও, আমি কারুর কাছে আমি দেখিনি এটা।
না না, কেউ এখানে নেই, এখানে কারোর কাছে নেই। আর আমি জার্মান পোর্সেলিনের কিছু মূর্তি আমি কিনেছিলাম এক সময়, শখ হয়েছিল, এক্সিবিশনে এসব আনে টানে সেই সব জায়গা থেকে।
হুম হুম হুম। গৌতম দা, আপনার যেটা সব থেকে বড় কালেকশন, যেটা কেউ মানে আমি নিজে দেখেছি, আপনি আমাদের প্রদর্শনীতে করেছিলেন, সেটা হচ্ছে রেকর্ডের কালেকশন।
আমি আমার মেইন রেকর্ড কালেকশনটা সেল করে দিয়েছি, প্রায় 3000 রেকর্ড আমার ছিল।
আচ্ছা, হ্যাঁ আমি তো শুনেছি, এবং খুব দুষ্প্রাপ্য রেকর্ড ছিল তার মধ্যে।
হ্যাঁ, তা ছিল। তার থেকেও আবার খুব বেশি দুষ্প্রাপ্য যেগুলো, সেরকম কিছু রেকর্ড আমি রেখেও দিয়েছিলাম।
আচ্ছা,
ওয়ান সাইডেড রেকর্ড অনেক আছে, যখন প্রথম রেকর্ড আয় সিঙ্গেল হতো, তো 1908 অবধি ওটা চলে,
হুম, একদম একদিকে, হ্যাঁ। হুম, গালা রেকর্ড বলতো বোধহয় ওগুলোকে, ওটা গালা রেকর্ড বলতো না তখন?
ওটা কিছু নাম বলতো, তো ওটা 8 অবধি তো হয়েছে, তারপর ডবল সাইড, দু সাইডের রেকর্ড হলো, দুটো গান গেয়ে দিত, তার আগে একটা করে গান শুনতে পেত লোক।
হ্যাঁ, গালা রেকর্ড একদিকে। হুম হুম, দু সাইডে হলো, হ্যাঁ। হুম হুম
তো রেকর্ড এরকম আছে। আর পরের দিকেরও ভালো ভালো নিকুঞ্জ বিহারী দত্ত টত্তর রেকর্ড আছে, নজরুল ইসলামের রেকর্ড আবৃত্তি আছে, দ্বিজেন্দ্রলাল রায়ের আবৃত্তি আছে, শিশির ভাদুড়ির আবৃত্তি আছে,
হুম, বাহ, হুম, অসাধারণ।
এরকম অনেক লোকের আবৃত্তি টাবৃত্তি আছে। সে
গৌতম দা, আমরা শেষ পর্যায়ে এসেছি। আমি কয়েকটা কথা আপনাকে জিজ্ঞেস করি যে এখন সংগ্রহের এরিনাটা তো বদলে গেছে, মানে নতুন প্রজন্মের কাছে আপনার কি বার্তা, তারা কিভাবে শুরু করবে কি?
এটা হচ্ছে শখের ব্যাপার। যদি পয়সা থাকে পকেটে তো পয়সা আপনাকে পয়সা ছাড়া হবে না, সোজা কথা।
হুম,
কোনো ভালো কালেকশন উইদাউট মানি হবে না। যদি সে খরচা করতে পারে তাহলে তার আসা উচিত এই লাইনে, নাহলে তার চেষ্টা করা উচিত নয়।
কিন্তু তার তো একটা ভিশন থাকবে,
তার ভীষণ থাকবে কিন্তু সে পাবে না তোমার। সে যদি পয়সা খরচা না করতে পারে সে পাবে না। একটা পিকচার পোস্টারের দাম হয়ে গেছে এখন তার 4-8 হাজার 10,000 করে দাম হয়ে গেছে, কী করে কিনবে সে?
সেখানে আপনার মানে কয়েক হাজার।
এই সমস্ত হ্যাঁ, এগুলি এখন এখন তো অনলাইন বিক্রি হয়, সে অনলাইনেতে প্রচণ্ড দাম চায় ওরা।
হুম
আর তারপরে পোস্টাল খরচাও তার খুব বেশি, আনার খরচা বেশি, আনার পরে এখানে চুরি হয়ে যায়, পাওয়া যায় না আমাদের দেশে হয়।
গৌতমদা, আমাদের শেষ একটা প্রশ্ন, যে আপনার পরবর্তীকালে এই সংগ্রহগুলোর কি ভবিষ্যৎ?
এ আমার ছেলে নাতিকে একটু শেখাবার চেষ্টা করছি, তারা যদি রাখতে পারে।
মানে তারা কি ইন্টারেস্টেড? বেশিরভাগ জায়গায় তো সবাই ইন্টারেস্টেড নয়।
হয় না, ওরা ইন্টারেস্টেড, কারণ ওর বাবাকে দেখেছে ওরা এতদিন ধরে করতে, কাজে ইন্টারেস্টেড আছে।
আচ্ছা, হুম,
তবে ভবিষ্যৎ ভবিষ্যৎই হবে, সে কেউ বলতে পারে না।
হ্যাঁ, মানে এই এত সংগ্রহ, এটাকে বাঁচিয়ে রাখাটাও তো।
হ্যাঁ, বাঁচিয়ে রাখা খুব শক্ত, এ সবই খুব যত্ন করে রাখতে হয়, তা নাহলে থাকে না।